আসসালামু আলাইকুম, আমি এনামুল হক বিজয়। আশা করি আপনারা ভালো আছেন। লাস্ট চার পাঁচ দিন ধরে আমার পরিবার এবং আমার উপর দিয়ে যা যাচ্ছে সেটা আসলে কারোরই জানা নেই, শুধু জানা আছে আমার।
আসলে বিস্তারিত অনেক কিছুই বলতে চাই, বাট আসলে ওরকম সিচুয়েশনে ছিলাম না, তাই আসলে কিছু বলা হয়নি। যখন কালকে দেখলাম আমাদের বিসিবি, আমাদের গার্জিয়ান, তারা একটা সুন্দর বার্তা দিয়েছে সংবাদ মাধ্যমে, যেটার পরে আসলে আসলে কথা বলার একটা সুযোগ হয়েছে এবং আমি মনে করি সেটা কথা বলার পারফেক্ট সময়। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বিভিন্ন লাস্ট তিন দিন চার দিন ধরে যা দেখে আসছি, এটা আসলে কোনো প্লেয়ারের জন্যই কাম্য নয়। আর যারা আসলে এই নিউজগুলো নিয়ে এটার মধ্যে মাসালা মিক্সড করে প্রচার করেছেন এবং এটা নিয়ে মজা নিচ্ছেন, মজা পেয়েছেন, তাদের জন্য আসলে বলি যে আমি উকিল নোটিশ সবাইকেই দিচ্ছি, যারা যারা এর মধ্যে জড়িত আছেন, যারা যারা এই নিউজগুলোতে আহ সুন্দর বাহবা দিয়েছেন বা যারা যারা এটাকে প্রমোট করেছেন, এবং উকিল নোটিশ একদিনের মধ্যেই তারা পেয়ে যাবে। তারপরে আপনারা অবশ্যই এটা দেখতে পারবেন। আর আমি মনে করি যে একটা কথা বলি যে আজকে আমার উপর দিয়ে যে জিনিসটা যাচ্ছে, ফিউচারে এই জিনিসটা যেতে পারে অন্য কোনো প্লেয়ারের কাছে, বা এর আগেও এরকম দেখেছি অনেক প্লেয়ারের যে কোনো নিউজ তার কথা না শুনে যে কোনো একটা তথ্য পেয়ে সেটাকে নিউজ করে দেয়া। আসলে জানি না আপনারা কি মজা পান, বাট একবার ভেবে দেখবেন যে তার পরিবারের উপর দিয়ে কি যায় বা তার মানসিক অবস্থাটা কি থাকে। সো সো একটা লাস্ট কথা বলি যে আসলে এটা খুবই অন্যায়, একজন প্লেয়ারের উপরে, একজন মানুষের উপরে ব্যক্তিগত আক্রোশ দিয়ে এটাকে আপনারা প্রমোট করেছেন, যেটা আসলে একদমই কাম্য ছিল না। যারা এই নিউজগুলো করছেন তারা আসলেই ক্রিকেটের ভালো চায় না, তারা দেশের ক্রিকেটের ভালো চায় না এবং বাংলাদেশের ভালো চায় না। তো তাদেরকে আমি বলতে চাই, তারা এসব বন্ধ করুন এবং ক্রিকেটের পাশে থাকুন, ভালোবাসার মানুষের পাশে থাকুন। আর আমি অবশ্যই অবশ্যই আমার ফ্যান, ভালোবাসার মানুষ, কাছের মানুষ যারা পজিটিভ কথাবার্তা বলেছে, যারা আমাকে বিশ্বাস করে, আমাকে ভালোবাসে, যারা আমাকে সম্মান দেখিয়েছে, যারা আমার পজিটিভ ওয়েতে ছিল, আমার পাশে ছিল, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তারা সবসময় আমার সত্যটাকে তারা প্রচার করেছে, যারা আমাকে ভালোবাসে। অনেক মিডিয়াতেও আছে যারা আমাকে তার পজিটিভ ওয়েতে নিউজ করেছে, যারা আসলে বুঝেছে বিষয়টা একদমই মিথ্যা, তাদেরকেও ধন্যবাদ জানাই। তারাও আমাদের কাছের মানুষই অবশ্যই। বাট যারা হলুদ সাংবাদিকতা করেন, যারা প্রমোশনাল সাংবাদিকতা করেন, যারা ভিউয়ার সাংবাদিকতা করেন, তাদের কাছে রিকোয়েস্ট, একবার ভেবে দেখবেন আপনার পরিবারের উপর দিয়ে এগুলো কি যেতে পারে বা আরেকজনের পরিবারের উপর দিয়ে কি যেতে পারে, যখন এটা আপনার না বুঝে না দেখে প্রমাণ বাদে আপনার একটা নিউজ করে বসেন। একটা মানুষকে সবার সামনে থাপ্পড় মারার পরে আপনি পরবর্তীতে যেয়ে কখনোই তাকে সরি বলে সেটা উদ্ধার হতে পারে না। আপনারা যে নিউজটা করেছেন এটা আমার মান সম্মান তো নষ্ট হয়েছে, আমার এত বছরের কেরিয়ার একটা প্রশ্নবিদ্ধ করেছেন আপনারা। আমি ন্যাশনাল টিমে খেলতে চাই, এরকম নিউজের পরে আমার কি এরকম কেরিয়ার হবে I don't know, কেমন হতে পারে, কিরকম অবস্থায় থাকতে পারি আমি আমি জানি না। বাট আপনাদের কারণে আমার কেরিয়ার আজকে হুমকির মুখে পড়েছে, আমার সম্মান আজকে হুমকির মুখে পড়েছে।
আমার আর্থিক, আমার সামাজিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, অসম্মানিত হয়েছি, এটার দায়ভার কে নেবে? আপনারা যতই সরি বলেন, যাই করেন, এটা তো উঠে আসবে না। তো আমি উকিল নোটিশ পাঠাচ্ছি, কালকে পরশুর মধ্যে এটা পেয়ে যাবে এবং এটা পাবলিকলি আমি প্রকাশ করব। আসসালামু আলাইকুম।